আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বললেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বলবেন, আজ কর্তৃত্ব কার? আল্লাহর, যিনি এক প্রবল পরাক্রমশীল কর্তৃত্ব হবে আল্লাহর। আল্লাহ তাআলার কর্তৃত্ব হবে, আল্লাহ তাআলা বিচার করবেন। এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বললেন, ইয়া ইবাদি ফাত্তাকুন। আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা বললেন, হে আমার বান্দাগণ, আমাকে ভয় করো। কাকে ভয় করো? আল্লাহকে ভয় করো। কেননা আল্লাহ তাআলা অন্য আয়াতে বললেন, আলাইসাল্লাহু বিকাফিন আবদাহু। আল্লাহ তাআলা বললেন, আল্লাহ কি তার বান্দার জন্য যথেষ্ট নয়? আমার আল্লাহ তাআলা বান্দার জন্য যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? শুনেন মুসলমান ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বললেন, লা ইলাহা ইল্লা হুয়া ইউহয়ী ওয়া ইউমীতু রাব্বুকুম ওয়া রাব্বু আবাইকুমুল আউয়ালিন। আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা বললেন, তিনি ব্যতীত কোনো মাবুদ নাই, তিনি জীবন দান করেন এবং মৃত্যু দান করেন, এবং তোমাদের পূর্বপুরুষ যারা রয়েছে, তোমাদের এবং তোমাদের পূর্বপুরুষদের রব হচ্ছে আমার আল্লাহ তাআলা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা এই বিশুদ্ধ ইবাদত পাওয়ার যোগ্য। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন কোরআনুল কারীমের মধ্যে, দুনিয়ার মুসলমান শোনো, আলা লিল্লাহিদ দীনুল খালিস। আল্লাহ তাআলা বললেন, বিশুদ্ধ ইবাদত পাওয়ার যোগ্য একমাত্র আল্লাহ তাআলা। কথা বলেন ঠিক কিনা? বান্দা আল্লাহ তাআলার ইবাদত করবেন, ইবাদত করবে, কারণ হচ্ছে বান্দার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা এই সম্পর্কে কোরআনুল কারীমের মধ্যে বললেন, ফালিল্লাহিল আখিরাতু ওয়াল আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা বললেন, বস্তুত ইহকাল পরকাল আল্লাহরই, আল্লাহ মানে দুনিয়া ইহকাল এবং পরকাল সব কিছু আমার আল্লাহ তাআলার। কথা বলেন ঠিক কিনা? সোনার মুসলমান ভাইয়ের আমার, আমরা এগুলো শিখতে পাই, এগুলো জানতে পারি কোরআন খুললেই। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ তাআলা এই সম্পর্কে কোরআনুল কারীমের মধ্যে বললেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাক্কির। আমার আল্লাহ তাআলা বললেন, কোরআন আমি সহজ করে দিয়ে দিয়েছি উপদেশ গ্রহণের জন্য, অতএব কে আসো তোমরা উপদেশ গ্রহণ করবে। কোরআন হচ্ছে উপদেশ গ্রহণ করার কিতাব। আমরা কোরআন পড়ব, কোরআন শুনবো, উপদেশ গ্রহণ করব। কথা বলেন ঠিক কিনা? শুনার মুসলমান ভাইরা আমার, এই জন্য আল্লাহ তাআলার কোরআনুল কারীমে যে সমস্ত আয়াত কারিমা নাযিল করেছেন আমরা উপদেশ গ্রহণ করব। সোনার মুসলমান ভাইরা আমার, আমরা যে নিয়ামত ভক্ষণ করি এই নিয়ামত প্রত্যেকটা কে দেন? আল্লাহ রাব্বুল আলামিন দেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পর্কে কোরআনুল কারীমের মধ্যে বললেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ তাআলা বললেন, তবে তোমরা জিন এবং ইনসান তোমাদের রবের কোন অনুগ্রহকে তোমরা অস্বীকার করো? আল্লাহ রাব্বুল আলামিনের কোন নিয়ামত আমরা অস্বীকার করতে পারবো না, কোন নিয়ামত আমাদের অস্বীকার করার মতো কোনো সিস্টেম নাই। কথা বলেন ঠিক কিনা? সমস্ত মানুষগণ আল্লাহ তাআলার দিকেই ফিরে যাবেন। আল্লাহ তাআলা বললেন, ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা বললেন, মুমিনদের কর্তব্য হলো আল্লাহ তাআলার উপর নির্ভর করা। একমাত্র নির্ভর মুমিনগণ করবে আল্লাহর উপর। কথা বলেন ঠিক কিনা? যদি তোমরা না করো নির্ভর, তাহলে তোমাদের কি হবে, কি শাস্তি হবে? আল্লাহ তাআলা বললেন, ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আমার আল্লাহ তাআলা বললেন, তোমরা আল্লাহকে ভয় করো, আর নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদেরকে যারা ভয় করে না, আল্লাহ তাআলার আযাব বড় শক্ত। আমার আল্লাহ রব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডাক দেয়া বললেন, ইন্না বাদুশা রাব্বিকা লাশাদীদ, তোমার রবের আযাব বড় কঠিন। এই জন্য ওই আযাব থেকে বাঁচতে হলে আমাদের কোরআনের কাছে আসতে হবে। কথা বলেন ঠিক কিনা?